আসসালামু আলাইকুম, অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আজকে বরাবরের মতো আবার একটা নিউ টপিক নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলে আমরা অনেক সময় দেখা যায় বেশিরভাগ স্টুডেন্ট শুধু স্টোরে থেকে দুটো প্লেট আনে, একটু টেকিন দিয়ে ওয়েল্ডিং শুরু করে দেয়। তো আসলে ওরা মেশিন সেটআপ সম্পর্কে অনেক কিছুই বুঝে না। দেখা যায় দু একটা সুইচ আমাদের মেশিনে, যেমন দেখেন এই জায়গায় MIG মেশিনের সামনে অনেকগুলো সুইচ আছে, তো এই সুইচ গুলো সম্পর্কে অনেকেই বুঝে না। তো আমরা চেষ্টা করব মোটামুটি আজকে ধারণা দেওয়ার জন্য, অন্তত সে যেন বুঝে ওয়েল্ডিংটা করতে পারে। অনেক সময় একটা সুইচ এলোমেলো হয়ে গেলে আসে, স্যার আমার মেশিনটা নষ্ট, স্যার ওই মেশিনটা নষ্ট, স্যার ওই মেশিনটা নষ্ট। আসলে মূলত কি হয়েছে সেটা যেন ওই নিজে নিজে সমাধান করতে পারে। তো আজকে আমরা সুইচের কাজগুলো দেখাবো। তো আসলে আমরা স্টুডেন্ট তো টুকটাক শিখাই থাকি, তো আমরা আজকে একটা স্টুডেন্টের মুখ থেকেই শুনবো যে আসলে সে কতটুকু শিখছে। তো আসেন আপনি সামনের দিকে আসেন। তো এই জায়গায় আমাদের সামনে, তো এটা কি মেশিন? MIG মেশিন নাকি? MIG প্লাস আর, ঠিক আছে। তো এই জায়গায় অনেকগুলো সুইচ আছে নাকি? তো আসলে কোন সুইচের কি কাজ যতটুকু আপনাদের বোঝানো হয়েছে বা শেখানো হয়েছে ততটুকু আপনার মতো করে আপনি বলেন। এই সেট থেকে বা এই সেট থেকে শুরু করেন। প্রথম হলো কি, এটা হলো পাওয়ার বাটন, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পাওয়ার বাটন, যার মাধ্যমে আমরা মেশিনটা অন অফ করি।
হ্যাঁ, অন অফ করেন।
এরপরে আছে সেকেন্ড ওয়্যার ওয়্যার বাটন, এটা এর মাধ্যমে হচ্ছে আমরা সলিড ওয়্যার করতেছি না ফ্লাক্স ওয়্যার করতেছি, এটা ডিপেন্ড করে। যদি আমরা সলিড ওয়্যার করি তাহলে সলিড ওয়্যারে দেবো, আর যদি ফ্লাক্স করি তাহলে ফ্লাক্স ওয়্যারে দেবো। এরপরে
আচ্ছা, এটা হলো এটা হলো আগে আমরা ফার্স্টের দিকে যাই, দেখেন একটু। যেমন এই জায়গায় হলো একটা সুইচ আছে, একটা হলো আর, আরেকটা হলো কি সিও টু।
সিও টু অর্থাৎ
এখন যদি আমি সিও টু দেই সম্পূর্ণ কাজটা পেয়ে গেল না ওয়্যার ফিডারে, তখন আর আমাদের এই ভলিউমের কি কোনো কাজ নাই।
আমার ফিডারে চলে যাচ্ছে, কাজ নাই,
কিন্তু যখন আমরা আর্ক দিব তখন কিন্তু ওয়্যার ফিডারে কোনো কাজ নাই, তখন আমরা কি এই ভলিউমের কাজ আছে।
তখন আমার কাজ নাই।
ওকে, এরপরে তারপরে এদিক থেকে শুরু করেন, যেহেতু আমাদের প্রথম সুইচটা আর সিও টু, ঠিক আছে, ওকে, হ্যাঁ
জি স্যার, জি স্যার। হ্যাঁ, এইটা আছে আমাদের আর করছি, যখন আমরা আর দিব তখন এখানে আমরা কারেন্ট সেট আপ করবো, আর যখন আমরা সিও টু দিব তখন আমাদের ওয়্যার ফিডারে আমরা কাজ করবো, তখন এই সুইচ আর কোনো কাজ থাকবে না,
কারেন্ট সেট আপ করেন। হ্যাঁ, তখন এই ভলিউম দুইটা যখন সিও টু দিব কনভার্ট করে চলে গেল কই ওয়্যার ফিডারে।
কোন কাজ ওয়্যার ফিডারে।
ওকে, তারপর নেক্সট,
নেক্সট আছে ক্রিয়েটর, অর্থাৎ এখানে একটা ক্রিয়েটর সুইচ দ্বারা বোঝায় অটো সুইচ। এটা দেওয়ার মাধ্যমে যখন আমরা ট্রিগারে অন ই করবো, ফিউশন করব, এরপরে একবার ট্রিগার সাইড চাপ দিয়ে সাইড দিয়ে যত সময় আমরা এটা ফিউশন করব তত সময় আমাদের আর ই করা লাগবে না, ট্রিগার চাপা লাগবে না,
হ্যাঁ অটো সুইচ। হ্যাঁ, আমরা দেখা যায় আমরা যখন স্টার্ট করি ফার্স্ট টাইম সুইচটা চাপ দেই, তো যখন আমরা ক্রিয়েটার মনে করেন যে অফে থাকবে তখন আমরা সুইচটা ছেড়ে দিলেই কি হবে, অফ হয়ে যাবে।
ঠিক আছে, অফ হয়ে যাবে,
কিন্তু যখন ক্রিয়েটার সুইচটা অন থাকবে আমরা যদি একবার চাপ দিয়ে ফিউশন শুরু করে সুইচটা ছেড়ে দিই তারপরে কি থামবে না, মানে অটো ওয়েল্ডিং হইতেই থাকবে।
তাহলে তখন আর অফ হবে না, অটো অটো হইতে থাকবে,
কিন্তু যখন এই মেটাল থেকে আমরা এই টর্চটারে গ্যাপ করে ফেলবো, মানে নেগেটিভ পজিটিভ আলাদা করে ফেলবো, তখন কি অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তো তখন বন্ধ হয়ে যাবে, তখন বন্ধ, অটো বন্ধ হয়ে যাবে।
ওকে, তার মানে সবাই বুঝতে পারতেছেন তো নাকি?
স্যার।
ঠিক আছে, তারপর
তারপরে আছে গ্যাস।
গ্যাস।
গ্যাস এখানে আছে দুটো মোড আছে, এটা ওয়েল ওয়েল্ডিং চেক,
এটা দুইটা মোড আছে নাকি? একটা হলো ওয়েল মানে ওয়েল্ডিং, আরেকটা হলো মনে করেন চেক। এখন যদি আমি চেকে দিয়ে রাখি অটোমেটিক গ্যাস বের হবে, আর আমি তো ওয়েল্ডে দিয়ে রাখি
গ্যাস বেরোবে। আর যখন ওয়েল্ডিং দিই, যখন আমি ট্রিগার সুইচ দিব তখন শুধুমাত্র তখনই গ্যাস বেরোবে, উনি একসাথে হবে।
যখন ফিউশনটা শুরু হইব তখন মানে গ্যাস ফিউশন একসাথে হইব।
জি স্যার,
ওকে, তার মানে আমরা ওটা শুধু চেকের তো আমাদের দরকার নাই, আমাদের দরকার হলো ওয়্যার গ্যাস একসাথে।
হ্যাঁ স্যার, একসাথে
ওকে, অনেক সময় দেখা যায় কি এটা অনেকে এই চেকের দিকে দিয়ে রাখে, তখন ওদিকে অটোমেটিক গ্যাস বের হয়, তখন বলে স্যার মেশিন নষ্ট হয়ে গেছে, একাই গ্যাস বের হয়।
গ্যাস বেরোতে থাকে, গ্যাস গ্যাস।
ঠিক আছে, তো আমরা আসলে এতটুকু আইডিয়া দিতে চাইতেছি যেন অন্তত এই সুইচ গুলার কি কাজ, কোনোটা উল্টা পাল্টা থাকলে সে যেন বুঝতে পারে। হ্যাঁ, তারপরেরটা
তারপরে এটা আছে ওয়্যার ডায়ামিটার।
আচ্ছা আমরা এটা দেখাইছিলাম, আবার নতুন করে দেখান সমস্যা নেই।
জি স্যার, এটা আছে ওয়্যার ওয়্যার সুইচ, এটা একটা ব্ল্যাক ওয়্যার, একটা সলিড ওয়্যার। যখন আমরা ব্ল্যাক ওয়্যার দিয়ে ওয়েল্ডিং করবো তখন আমরা ফ্লাক্সে দিয়ে রাখবো, আর যখন সলিড ওয়্যারে করবো তখন সলিড ওয়্যারে কি করবো,
সলিড ওয়্যার, মানে এই সুইচ হলো দুটা মোড আছে, একটা হলো সলিড আর একটা হলো ফ্লাক্স। তো আমরা আসলে কোন ওয়্যার দিয়ে, কারণ এটা তো আমরা আগে ডিসিশন নিয়ে ফেলছি যে আমরা ফ্লাক্স কোর দিয়ে কাজ করবো না সলিড দিয়ে কাজ করবো।
জি স্যার, সলিড দিয়ে কাজ করবো,
যখন দেখবো যে আমরা সলিড দিয়ে করবো তখন এই সুইচটা সলিডের দিকে দিব, আর যখন ফ্লাক্স কোর দিয়ে করবো তখন ফ্লাক্সের দিকে দিব।
সলিডে দেবো, তাহলে ফ্লাক্স
ওকে, আর এটা অন অফ সুইচ আমরা তো দেখলামই।
বানাচ্ছে।
তারপরে এটা
এটা হচ্ছে ওয়্যার ডায়ামিটার, অর্থাৎ ওয়্যারের যে ডায়ামিটার আছে সেই অনুযায়ী আমরা এটা সুইচ এই করবো।
হ্যাঁ, ওই ওয়্যার যে ওয়্যারটা আমাদের ওয়্যার ফিটারে লাগানো আছে, আমরা দেখবো ওয়্যার ওয়্যার ফিটারের ডায়ামিটার কত,
লাগানো আছে ওয়ান পয়েন্ট টু আছে এখন লাগানো।
ওয়ান পয়েন্ট টু আছে, তার মানে আমরা এই জায়গায় দিব কত, ওয়ান পয়েন্ট টু দিব।
জি স্যার, ওয়ান পয়েন্ট টু দিব,
কিন্তু যখন আমরা ওয়ান পয়েন্ট সিক্স করবো তখন আমরা ওয়ান পয়েন্ট হ্যাঁ ওয়ান পয়েন্ট সিক্সে দিব।
ও তখন আমরা ওয়ান পয়েন্ট সিক্স সিক্সটা সুইচটা নিচের দিকে দেবো।
ওকে, আবার যখন আমরা ওয়ান পয়েন্ট ফোর করবো তখন মিডলে দিব, মিডলে মিডলে মানে কি এটা সোজা, হ্যাঁ।
জি স্যার, তখন সুইচটা মিডলে দেবো। জি স্যার, তখন আবার উপরে দিকে।
আর যখন ওয়ান পয়েন্ট টু করবো তখন উপরের দিকে দিব। ওকে, তো আসলে দেখলেন যে আসলে মেশিনের ভিতরে টুকিটাকি অনেকগুলাই সুইচ আছে, তো এই সুইচ গুলার কাজ আসলে সবাই জানে না, ঠিক আছে, এই সুইচ গুলার কাজ আসলে সবাই জানে না। আমরা চেষ্টা করলাম মোটামুটি একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। তারপরেও যদি কেউ না পারেন বা কেউ কোনোটাই না বোঝেন অবশ্যই কমেন্টস করবেন, আমরা নেক্সট টাইম লাগলে আবার ওই টপিকটা নিয়ে এই ভিডিও করব। দেখা যায় আমরা বললাম, আর এর চেয়েতেও যদি বেটার কোনো ভিডিও বা বেটার কোনো কিছু দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস পাইলে আমরা উৎসাহিত হই, তারপর দেখা যায় নেক্সট টাইম নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই, আমরা আজকে মেশিন সেটআপ সম্পর্কে দেখলাম। আরেকদিন আমরা একবারে এমআইজি টর্চ ওয়্যার ফিটার থেকে শুরু করে এমআইজি টর্চের যত পার্টস পাতি আছে সবগুলো আমরা আবার আরেকদিন দেখবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।